এক সাহাবি এসে রসুল পাকের দরবারে বলতেছি আর রসুল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লাম আমি আজকে বাসায় যাওয়ার পরে হঠাৎ একটা চিন্তা মাথায় আসলো কি আমরা দুনিয়াতে থাকতে যখন ইচ্ছে করে আপনার দরবার চলে আস যখন ইচ্ছে করে আপনার দরবারে আপনার জিয়ারত নসিব হয় আর সুরাল আপনার চেহারা দেখতে পায় কিন্তু আমি মনে মনে চিন্তা করতেছি আর সুরাল্লাহ যদি মারা যায় তো আপনি তো র্যাঙ্ক আপনার র্যাঙ্ক অনেক উপরের হবে আমি আপনাকে কোথায় খুঁজব আরসু দেখতেছেন সাভাই کرام সকাল সন্ধ্যা জিকরে রাসূল নিয়ে কিভাবে ব্যস্ত থাকবে। সাহাবী এই প্রশ্ন করলেন আমার আল্লাহ কুরআনের আয়াত নাযিল করে দিয়েছে আমার আল্লাহ কুরআনের আয়াত নাজিল করে দিয়েছে ওই আয়াত মাআল্লাদীনা সিদ্দিক ওয়া শুহাদা ওয়া সালিহিন ওয়া হসুনুলাইকা रफीক। আপনি যাকে ভালোবাসেন যার অনুসরণ করবেন মনে প্রাণে যাকে চাইবেন আপনার কিয়ামত এবং হাসর তার সাথে এমন ছিলেন প্রয়োজন ছিল আসছেন আসেন ওয়েস্টের কথা কেন ইদে মিলাদুল নবী আমরা যারা ওয়েস্টে থাকি তারাই ভালো বুঝবো আমি প্রথম যখন ইংল্যান্ডে যাই ইন্ডিয়ান এক হিন্দু ভদ্রলোক আমাকে বললেন বেটা শিখ বলছেন ইস মুল্ক মে আকে আপনি বড় গভীরভাবে মনোযোগ দিয়ে শুনবেন

এক বাঙ্গালি ভদ্রলোক এটা বড় রেলেভেন্ট আপনারা বুঝবেন উনি আমাকে জিজ্ঞেস করতেছেন আল্লাহ যখনই আপনাদের মসজিদে আসি আপনারা রসুলের উপর অতিরিক্ত জোর দেন কেন দেন কেন বারবার বার খুব কথা বলেন রসুল প্রেমের কথা বলেন কেন বলেন আমি তাকে জিজ্ঞেস করলাম যে হঠাৎ করে আমার মাথার মধ্যে যেটা আসছে যে ভাইজান আপনি কতদিন পর্যন্ত ইংল্যান্ডে উনি বলছে প্রায় পঁয়ত্রিশ বছর আচ্ছা আপনার ছেলে সন্তান চার কি পাঁচ ছেলে আচ্ছা ভাই আমি আপনাকে একটা প্রশ্ন করব বলল আপনি উত্তর দেবেন আপনি যতটুকুন ভালোবাসা ফিলিংস দরত আপনার মা বাবার জন্য রাখেন আপনার ছেলে সন্তান আপনার জন্য রাখে ইংল্যান্ডের অবস্থা তো আমি জানি সেই জন্য জিজ্ঞেস করেছি উনি আমাকে বড় সুন্দর এবং অনেস্টলি উনি বলছেন ভাই কাকে কি জিজ্ঞেস করেন আপনি এটা কখনো হইতে পারে না আপনি পার্সেন্ট বলেন কত পার্সেন্ট আপনার ছেলেদের রেশু অর্থাৎ আপনি আপনার মা বাবাকে যতটুকু দরদ দিয়ে ভালোবাসেন আপনার ছেলে সন্তান কি ততটুকুন বাসেন উনি বলছেন ততটুকুন তো দার কিনা আর বহুত দূরের কথা 10% কিনা সন্দেহ এটা সমস্ত পশ্চিমা বিশ্বের রিয়ালিটি সমস্ত পশ্চিমা বিশ্বের রিয়ালিটি আমি তাকে বললাম তারা কি আপনাকে চাচা ডাকে না বাবা ডাকে দূর কো বাব চাচা ডাকবে কেন বাবাই ডাকে খরস বলস কে দেয় কো আমি দেই তাদের জন্য কুকিং কে করে কো তাদের মা করে অর্থাৎ সমস্ত দায়িত্ব বাবার পক্ষ থেকে এবং ছেলের পক্ষ থেকে দুইজনের পক্ষ থেকে দায়িত্বগুলো কিন্তু পারফর্ম হচ্ছে সম্পাদন হচ্ছে কিন্তু বাবা খুশি না বাবা খুশি না এখন বাবাকে জিজ্ঞেস করলাম বাবা আপনি খুশি না কেন কবাই কি একটা যেন মিসিং কি একটা যেন মিসিং আমরা আমাদের বাবা আজকের এই মুহূর্তে পর্যন্ত আমাকে বলছেন আমার বাবা বেঁচে আছে আমার বাবা টেলিফোনে বললে অন্তর পরিষ্কার হয়ে যায় আমার বাবা যদি বলে ছেলে বাবা চলো পনেরো দিনের জন্য আসো অন্তর খুশি হয়ে যায় এই যে বাবার সাথে আমাদের অন্তরের টান সেই টানটা আমাদের ছেলের মধ্যে টেন পার্সেন্টও নাই তখন আমি তাকে বললাম বাইজান। এই কারণে কথা বারবার বলা হয় এই কারণেই এসকে রাসূলের কথা বারবার বলা হয় আপনি হয়তো নামাজ দোয়া সব কিছু ঠিক আছে কিন্তু ভিতর থেকে তার একটা সেরা যেভাবে আপনি বলছেন যে আপনি আপনার ছেলের উপর খুশি না কারণ সে ততটুকও আপনাকে ফিল করে না যতটুকু আপনি আপনার বাবাকে করেন আমরা চাই যে নামাজ দোয়ার সাথে তার অন্তরের যে সম্পর্ক রাসূল পাকের সাথে থাকার কথা সেটা থাকে জোরা লাগে যাতে রসুল পাক এটা না বলে নামাজ রোজা পড়তো কিন্তু অন্তরে আমার কোনো জায়গা ছিল অন্তরে আমার কোনো জায়গা ছিল ওয়েস্টের মা বাবারা যেরকম ও কোনো কোন সুখ নাই কেন ছেলেরা নিজেদের না ওয়েস্টের মধ্যে সবচেয়ে বড় দুর্ভাগ্য হচ্ছে আপনার আউলাদ কখনো আপনার হবে না সেটা কি রকম সেটা হচ্ছে তাদের অন্তরে মা বাবার জন্য দয়া যেটা সেটা টোয়েন্টি পার্সেন্টও নেই টোয়েন্টি পার্সেন্টও নাই সমাজ এত বেশি ম্যাটি ম্যাটেরিয়ালিস্টিক যে মা বাবার জন্য দয়া আপনি চাচা জ্যাটা খালা খালু তো অনেক দূর মা বাবার কথা বলছি মা বাবার জন্য তাদের অন্তরে দুই পয়সার দরদ মাকে মা বলছে বাবাকে বাবাই বলছে আবার বাবা এনতে কালের পরে জানাজায় সামিল হচ্ছে আগলছে দুই দিনের মধ্যে কাজ শুরু করে দিয়েছে দুই দিন আগে কি ঘটনা ঘটেছে কারো মনে রসুলে পাকের সাথে দূরত্বের কারণে নামাজ দোয়া তসবি তাহলিল হয়তো আপনার থাকবে কিন্তু তার যদি কাটা থাকে যেভাবে ওই বাবা সন্তানের উপর নারাজ অনুরূপ ভাবে রসুল ওম্মতের উপর নারাজ হবে আমার রসুল ওম্মতের উপর নারাজ হবে সেই কারণে ফারুক এ আজমকে দিয়ে আমার রসুল এই কথা পরিষ্কার করে গেছেন তা কিয়ামত আসা উম্মতের জন্য উন্মত